ফলাফল প্রকাশের পর শুরু হয় চাঞ্চল্য। গাইবান্ধার সাঘাটার ঘুড়িদহ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় পাশ করেনি একজনও। ২৪ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল, কিন্তু ফলাফল শূন্য। এই ঘটনায় ক্ষোভ আর হতাশায় উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। তদন্তে নেমে বেরিয়ে আসে এমন কিছু তথ্য যা যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো। ২২ বছর ধরে বিদ্যালয়ের সভাপতির দায়িত্বে ছিলেন শহীদুল ইসলাম, আর তার বিরুদ্ধে রয়েছে নানা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ। শুধু তাই নয়, প্রায় দেড় বছর ধরে স্কুলে অনুপস্থিত থেকেও বেতন তুলছেন ইংরেজি শিক্ষক আনিসুর রহমান।
আমি হচ্ছে নতুন প্রধান শিক্ষক, কয়েক মাস হলে জয়েন করেছি। তো এরকম আগে হয় নাই, এ যাবত হয় নাই। এই সময় এসে কেন যে এভাবে হলো সেটা তো আমরাও মর্মাহত।
আমি যখন এখানে আসলাম, আসার পর মিটিং করলাম, মিটিং করার পর ওরকম অ্যাবসেন্ট দেখলাম। তারপরে আমি আমার হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে উনি অনুপস্থিত। তারপর আমি খোঁজ নিয়ে দেখি যে এ এলাকায় সে ডিভোল্ডার হয়েছে, হ্যাঁ, এই জন্য সে কিছুদিন হলো সে স্কুলে আসে না। পরে আমি এটা মাধ্যমিক স্যারকে কথা বলছি।
শুধু ঘুড়িদহ নয়, একই চিত্র জেলার আরও তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে। গোবিন্দগঞ্জের বিশ্বনাথপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে ৬ জন পরীক্ষা দিয়েছে, যেখানে কেউই পাশ করেনি। এদিকে সাদুল্লাপুরের তিলকপাড়া তোফাজান নেসা মাদ্রাসায় ১৩ জন পরীক্ষার্থীরও কেউই পাশ করেনি। আবার কৃষ্ণপুর দাখিল মাদ্রাসায় পরীক্ষা দিয়েছিল ৭ জন, যাদের কেউই পাশ করেনি। প্রশ্ন উঠছে, এই প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ কি? শিক্ষার্থীরা কি পাচ্ছে সঠিক শিক্ষা? আর দায় কে নেবে? দায়িত্বশীলরা নাকি অব্যবস্থাপনা নামক অজুহাত? শিক্ষা শুধু একটি ফল নয়, এটি একটি জাতির ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যৎ যদি অনিয়ম আর অবহেলায় ডুবে যায়, দায় এড়ানো যাবে না কারোরই। ইয়র্মা শায়ের জাহান, Deshkal News.